কুমিল্লার ময়নামতিতে অবস্থিত ওয়ার সিমেট্রি এক করুণ স্মৃতি বহন করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। উনিশশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তৎকালীন বার্মায় সংঘটিত ভয়াবহ যুদ্ধে পঁয়তাল্লিশ হাজার কমনওয়েলথ সেনা নিহত হন। তাঁদের স্মরণে বাংলাদেশের কুমিল্লাসহ মিয়ানমার ও আসামের মোট নয়টি স্থানে সমাধি তৈরি করা হয়, যার মধ্যে এটি অন্যতম। এখানে তেরো দেশের সাতশো সাঁইত্রিশ জন যোদ্ধার সমাধি রয়েছে। কুমিল্লা শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে চার একর জায়গা জুড়ে এই সমাধিসৌধটি অবস্থিত। সবুজে ঘেরা পাহাড়ি এলাকা ও মনোরম পরিবেশে এটি দেশের পাশাপাশি বিদেশি পর্যটকদেরও প্রিয় স্থান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব দর্শনার্থীদের আকর্ষণ করে।
This is one of the site for the cemetery for the burial for uh, during uh, for soldiers during the World War. So I think it's very interesting to know that Bangladesh also one have one of the sites, because the site is all over Commonwealth countries, and I find this very interesting to know that um, there are soldiers were buried here. Uh, I know just a little bit, but it was very interesting as enough. Uh, they told me that uh, in the olden days there were like hospitals here, so where all the soldiers were here, and those who were, I mean, who did not survive are being buried here. If I'm not mistaken, is that true? <laughs> Yeah, that's what I learned. Yeah.
প্রত্যেকবারই যখন এখানে আসে খুবই ভালো লাগে। এবং একটু আগে আমাদের একজন সহ প্রশিক্ষণার্থী, উনি মালয়েশিয়া থেকে এসেছেন, উনি ঢুকেই বলছেন যে এই জায়গাটাতে ঢুকে আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর গোছানো এবং এত একটা কাম অ্যান্ড কোয়াইট জায়গা, একটা একটা পরিচ্ছন্ন জায়গা দেখে একটা মনের ভেতরে একটা শান্তি শান্তি একটা ব্যাপার আসছে।
Post lunch, we have been directed to visit this, this war cemetery because this place is specially uh, uh, very much historical uh, related to the World War Two, and we are very excited to see this uh, the graves of different uh, soldiers from different countries. So that's why we are exploring over here.
এটি আসলে আমাদেরকে অবশ্যই একটি শিক্ষা দেয় যে at the end of the day যুদ্ধের ফল কখনো ভালো হতে পারে না।
We read these things only uh, in the books only. Actually, by looking at this uh, cemetery, we came to know that yes, really this kind of things have been uh, had happened that time. Though these are the some uh, instances through which we can explore our earlier histories.
War সিমেট্রির প্রবেশমুখে একটি তোরণ রয়েছে, যার ভেতরে কবরস্থানটির ইতিহাস ইংরেজি ও বাংলা ভাষায় লেখা রয়েছে। প্রশস্ত পাথরের দুই পাশে সারি সারি কবর ফলক। প্রতিটি কবরের ফলকে যোদ্ধাদের নাম, পদবি, ধর্মীয় প্রতীকসহ মৃত্যুর তারিখ লেখা থাকে। সেখানকার কেন্দ্রে একটি বেদি রয়েছে, যার উপর খ্রিস্ট ধর্মের প্রতীক ক্রুশ শোভিত। সমাধিক্ষেত্রের চারপাশে সৌন্দর্যমণ্ডিত গাছগাছালি এবং কৃষ্ণচূড়া গাছের শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে।
ময়নামতি ওয়ার সিমেট্রি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে কমনওয়েলথ গ্রেভিয়ার্ড কমিশন। প্রতি বছর নভেম্বরের প্রথম দিকে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা হয়, যেখানে কমনওয়েলথভুক্ত দেশের প্রতিনিধিরা উপস্থিত হন। গার্ড অফ অনার প্রদানের পর যুদ্ধাহত সৈন্যদের স্মৃতির উদ্দেশ্যে ফুলেল শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। প্রার্থনার সুরে পরিবেশে এক করুণ ভাব সৃষ্টি হয়, যা যুদ্ধের ভয়াবহতা এবং এর পরিণতি সম্পর্কে গভীর ধারণা দেয়।
এখানে যারা শায়িত আছে তারা যোদ্ধা, বিশ্বযুদ্ধের যোদ্ধা। তারা তারা বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তারা আমাদের এই এলাকায় ছিল, যার কারণে এদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছে। এটা আসলে ভ্রমণের জায়গা না, এটা হচ্ছে ফিলিংসের জায়গা।
আমার এখানে আসতে অনেক আগ্রহ ছিল, তো আমি বাবাকে বলেছি বাবা এখানে যাব, তো বাবা আমাকে এখানে নিয়ে এসেছে। এখানে অনেক ভালোই লেগেছে আসলে।
ময়নামতি ওয়ার সিমেট্রিতে সমাহিত যোদ্ধাদের মধ্যে রয়েছে অবিভক্ত ভারতের একশো আটাত্তর জন, যুক্তরাজ্যের তিনশো সাতান্ন জন, জাপানের চব্বিশ জন, কানাডার বারো জন, অস্ট্রেলিয়ার বারো জন, নিউজিল্যান্ডের চার জন, দক্ষিণ আফ্রিকা, বেলজিয়াম, পোল্যান্ড, বার্মার একজন করে সেনার কবর। ময়নামতি ওয়ার সিমেট্রি শুধু একটি সমাধিক্ষেত্র নয়, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের করুণ ইতিহাসের এক সাক্ষী। এখানে এসে কেউ শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে না, বরং যুদ্ধের ভয়াবহতা, মানুষের ক্ষতি এবং তা থেকে শান্তির গুরুত্ব সম্পর্কে গভীর ভাবনা গ্রহণ করে।